বছরের এই সময়টাতে হায়ার সেকেন্ডারি যারা তোমরা দিচ্ছ, হাই মানে দিতে চলেছো class eleven, তাদের শুরু হয়েছে সবে, এবং যারা আগামীতে madhyamik পরীক্ষা দেবে তাদের মোটামুটি একটা মাঝামাঝি কিন্তু সময়। এই সময়টা দুটো ক্লাসের ক্ষেত্রে একটা জিনিস ভীষণ গুরুত্বপূর্ণ। যারা প্রথমে বলেনি, যারা ক্লাস ইলেভেনে উঠেছ তাদের জন্যে প্রথম অংশটা বলি। বছরের শুরুতেই, মানে এই কোর্সের শুরুতেই কিন্তু তোমরা যে যে সাবজেক্ট চুজ করেছো না কেন, যে যে স্ট্রিমেই পড়ছো না কেন, মোটা মোটা বই, এটা আমি আগে যারা পুরনো ছাত্রছাত্রী আছো জানো, আমি এর আগের ক্লাসগুলোতে কিন্তু বলেছি, তোমরা যখন আরেকটু ছোট ছিলে তখন থেকে তোমাদেরকে এইভাবে শিখিয়েছি। হ্যাঁ, যারা পুরনো ছাত্রছাত্রী আছো আর যারা নতুন এই চ্যানেলটা দেখছো বা আমার ক্লাসে এসেছো, তাদের জন্যে, দুজনদের জন্যই বলছি। সেটা হচ্ছে বছরের শুরুতে যে সাবজেক্ট চুজ করেছো তার যে কোর্স, তার যে কোর্স ম্যাটেরিয়াল, তার মোটা মোটা বই দেখে ঘাবড়ে যেও না। এই যে মোটা মোটা বই, বিভিন্ন ধরনের ভয় দেখানো, বড়দের বিভিন্ন ধরনের ভয় দেখানো কথা, অনেকে অনেক কথা না জেনেই বলে দেন, ঠিক আছে, সেটা সঙ্গে বিভিন্ন ধরনের ব্যবসায়িক ভয় দেখানো কথাবার্তা, সঙ্গে কি হয়েছে না সিলেবাস চেঞ্জ হয়েছে, সেমেস্টার পদ্ধতি এসেছে, তাতে তোমার কি গেল এলো। তুমি ছিলে ক্লাস টেনে, উঠেছো ক্লাস ইলেভেনে, এর আগে কারা কিভাবে পরীক্ষা দিত না দিত তাতে তোমার কি যায় আসে, এটা ভেবে নাও। তুমি উঠেছো একটা নতুন ক্লাসে, তার পদ্ধতি এরকম, তার পদ্ধতি এইভাবে পরীক্ষা দিতে হয়, এইরকমভাবে নাম্বার পেতে হয়, বিষয় সহজ। তো এই ভাবনার জায়গাটা আগে ঠিক করো। দু নম্বর একটা জিনিস তোমাদেরকে আজকে বুঝতে পারছো, এই তোমাদের ক্লাসগুলো যখন নিতাম টিতাম, যখন আমি খুব বেশি গুরুত্ব দিতাম যে এমনিতে নোট টোট নোট ভিত্তিক যা পড়ছো, লোকের সাজেশন ভিত্তিক যা পড়ছো সেগুলো তো আছে, কিন্তু আমি সবসময় গুরুত্ব দিতাম কিসে? আমি গুরুত্ব দিতাম যে তোমরা নিজেরা কিভাবে সাজেশন তৈরি করবে, তোমরা নিজেরা কিভাবে শর্ট কোশ্চেন বেছে নেবে, কিভাবে হাইলাইট রিভিশন দেবে, কিভাবে মার্কিং করবে, কিভাবে শর্ট নোট বানাবে, এবং এই টোটালটা মিলে তুমি কিভাবে নব্বই বা পঁচানব্বই বা একশো শতাংশ নাম্বারের দিকে এগিয়ে যাবে। মাথা নেই, মাথা বুঝতে পারে না, খারাপ ছেলে খারাপ মেয়ে, মানে পড়াশোনার দিক থেকে এসব বলে কিছু হয় না, অন্তত আমার কাছে।
পরিশ্রম, তার সঙ্গে কিছু কৌশল এবং বুদ্ধি, এইভাবে যদি এবং পরিকল্পনা মাফিক যদি কেউ এগোয় অবশ্যই সে সফল হতে পারে, এটা আমি মনে করি। এবার আসি দু নম্বর কথাটায়, যে এই যে টেকনিকগুলো আমি তোমাদেরকে পুরোনো ছাত্রছাত্রী যারা আছো তাদেরকে বলছি, তারা তো জানো ভালো করে, যারা নতুন এই ক্লাসে এসছো তারা পিছনের যে ক্লাসগুলো আছে সাকসেস টিপসের ওপরে, মাধ্যমিকের, হায়ার সেকেন্ডারির প্রচুর ধরনের স্ট্র্যাটেজি, প্রচুর ধরনের কিভাবে ডায়াগ্রাম তৈরি করতে হয়, কিভাবে মাইন্ড ম্যাপ তৈরি করতে হয়, কিভাবে শর্ট কোশ্চেনের খাতা তৈরি করতে হয়, কিভাবে হাইলাইট করতে হয়, কিভাবে খুব দ্রুত পুরো বইটাকে শেষ করে ফেলা যায়, সব ব্যাপারে ক্লাস আছে। আমি যারা সেই সব ক্লাস দেখোনি, আমি আরও আরও সেই ক্লাস নেব, নতুন নতুন ভাবে সেগুলোকে নেব, নতুন নতুন টেকনিকে নেব, ঠিক আছে। এইগুলো করতে গিয়ে আমাকে এমন এমন মন্তব্য পেতে হয়েছে, পাগল, তা ভালো কথা পাগল, আমি এসব গায়ে মাখি না। তার কারণ কি? আমি মনে করি যে আমি যে উদ্দেশ্যটা নিয়ে তোমাদের সামনে এসেছি, বাচ্চাদের যদি একটু কাজে লাগে, একটু তারা মোটিভেটেড হয়, মানে একটু তারা গাইডেন্স পায়, সেটার জন্য আমি অক্লান্ত চেষ্টা করে যাব। আজকে ভেবে দেখো সেই কথাগুলো কত বেশি উপকার দিতে চলেছে। আগামী দিন আমি তখনই বলতাম, তখন কিন্তু আমি জানতাম না, তখন কিন্তু এইচএস এর এই সেমেস্টার পদ্ধতি, এই পদ্ধতি টদ্ধতিগুলো তখন কিন্তু ঘোষণাই হয়নি, আমি জানতামও না। কিন্তু আমি একটা কথা বলতাম যে আগামী দিনে যদি ভালোভাবে তোমাকে কেরিয়ার তৈরি করতে হয়, এগোতে হয়, যে কোনো পরীক্ষাতেই যদি তোমাকে এগোতে হয়, তাহলে কিন্তু তোমাকে শর্ট কোশ্চেনের ওপরে বেশি গুরুত্ব দিতে হবে, mcq এর ওপরে বেশি গুরুত্ব দিতে হবে। দেখো সেটাই হয়ে গেল। এইচএসে তোমরা জানোই mcq পদ্ধতি চলে এসেছে। আমি সেমেস্টার ভিত্তিক আলাদা আলাদা সিলেবাসের কি কি আছে সেগুলো নিয়ে সামনের ক্লাসগুলোতে আলোচনা করব, কিন্তু আপাতত তোমাদেরকে বিশেষ যে জিনিসটার জন্যে প্রথম পাঁচ মিনিট ধরো এই সমস্ত নিয়ে কথা বললাম, কিন্তু যে জিনিসটা তোমাদের প্রথম দরকার সেটা হচ্ছে বড্ড চাপে পড়ে গেছো বছরের শুরুতে এই সমস্ত কিছু নিয়ে, বা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তারাও কি খুব চাপে আছো যে কতটা সিলেবাস আমার শেষ হয়নি, সামনে মাধ্যমিক পরীক্ষা এসে যাচ্ছে, উরে বাবারে। দুজনদেরই বলছি ঘাবড়িও না, আমি চেষ্টা করব। এবং আজকে যে কথাগুলো বলছি মন দিয়ে এই ক্লাসের পরবর্তী অংশটা খুব মন দিয়ে শোনো। সেটা কি বললাম, মোটা বই দেখে ঘাবড়ে যেও না, পরিকল্পনা করো। আমি সামনের ক্লাসগুলো থেকে একদম খাতায় যেভাবে পড়ে দেখাই ওভাবে দেখাবো তোমার, কোনো চিন্তা করো না, মনে আশা রাখো। পিছিয়ে অবশ্যই পড়েছো হয়তো কেউ কেউ, কোচিং এগিয়ে গেছে, আমি আগের ক্লাসেও বলেছি সেটা, হ্যাঁ কোচিং এগিয়ে গেছে, স্কুল এগিয়ে যাচ্ছে, হয়তো তুমি হয়তো ততটা তাল মিলিয়ে রাখতে পারছো না, ভেবোই না। নিজেকে সবসময় জানবে কোচিংয়ে স্যার বা ম্যাডাম বা স্কুলের যেভাবে যারা এগোচ্ছে এগোন, হুম, সেগুলো ফলো করো। আর নিজেকে সময় দাও। নিজেকে সময় কিসে দাও বলছি এবার। এক, যে সাবজেক্টটা, ধরো একটা সাবজেক্ট নিলে, ধরো একটা চ্যাপ্টারে তুমি পিছিয়ে আছো, প্রি সিজন প্র্যাকটিস করোনি, ঠিক আছে, প্রি সিজন প্র্যাকটিস করলে এই সমস্যাগুলো হয় না, কিন্তু ধরো করোনি, সেক্ষেত্রে কি করো, প্রতিদিন একটি করে যে পিছিয়ে পড়েছো চ্যাপ্টার, একটা চ্যাপ্টার নাও ফার্স্ট, সেই চ্যাপ্টারে খেয়াল করে দেখবে, আমি আবার বলছি এই কাজটা করতে গেলে কিন্তু তোমার তথ্য লাগবে। তথ্য মানে কি লাগবে? প্রশ্ন লাগবে, অসংখ্য প্রশ্ন লাগবে। একটা চ্যাপ্টার নিলে সেই চ্যাপ্টারটা তুমি পড়লে, রিডিং দাও বা চুপচাপ বসে বসে সেটা পড়ো, কিছুটা বুঝবে কিছুটা বুঝবে না, আরো পরবর্তীতে পড়ার জন্য তুলে রাখো, ঠিক আছে, কিন্তু একবার পড়ো। পড়ে এইবার যেটা করো, যে প্রশ্নপত্র, আমি বারবার করে প্রত্যেক ছাত্রছাত্রীকে বলি, প্রশ্নপত্রের বই জোগাড় করো, দশ বছর হোক পনেরো বছর হোক, সেটা যেমন করো, পুরনো টেস্ট পেপার জোগাড় করো, ইমিডিয়েট জোগাড় করো, যারা করনি তারা ইমিডিয়েট জোগাড় করো, পুরনো বইয়ের দোকান থেকে, বন্ধু বান্ধবদের, দাদাদের থেকে, দিদিদের থেকে এটা জোগাড় করো, ইমিডিয়েট এটা জোগাড় করো। এটাই কিন্তু হচ্ছে মোক্ষম একটা বলতে পারো তালার চাবি। এবার ওই যে কোশ্চেন পেপারটা নিলে, ফার্স্ট যে, যে চ্যাপ্টারটাকে তুমি ধরেছো সেই চ্যাপ্টারে কি কি শর্ট কোশ্চেন আসছে, পিছনের সালগুলোতে এসেছে। এবার তুমি বলবে এবার তোমার mcq হয়ে গেছে, আরে বাবা, হ্যাঁ কিছু কিছু সাবজেক্টের সিলেবাস কিছু কিছু চেঞ্জ হয়েছে, তার ডেটা তুমি পাচ্ছ না, ঠিক কথা, তার ডেটা পাচ্ছ না, কিন্তু সায়েন্সের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা তা নয়। সায়েন্সের ক্ষেত্রে তেমন পাল্টায়নি, কমার্সের ক্ষেত্রে আর্টসের ক্ষেত্রে দেখবে বিরাট কিছু পাল্টে যায়নি, সামান্য হয়তো, খুবই সামান্য হয়তো হেরফের হয়েছে, ছেড়ে দাও। যে চ্যাপ্টারটা পড়ছো সেই চ্যাপ্টারে কি কি শর্ট কোশ্চেন এসছে, আগে ওই চ্যাপ্টারটাকে ধরে ধরে একটা করে পাতা ধরে ধরে সেগুলো আগে দাগিয়ে নাও, হাইলাইটার পেন দিয়ে সেগুলোকে সেই সেই জায়গাগুলো, প্রশ্নটা একটা, তার উত্তর হচ্ছে এইটা, জাস্ট উত্তরটা তলায় তলায় দাগিয়ে সেই পাতাটা কমপ্লিট করলে, এই করে পুরো চ্যাপ্টারটাকে কমপ্লিট করো। এটা আগে করো। আর এটা যদি এখন থেকে করো, না তো মাধ্যমিকে, না তো এই মানে প্রথম সেমেস্টারে, ইলেভেনের প্রথম সেমেস্টারে তোমরা চাপে পড়বে না। তোমরা যারা আমার পিছনে আগের ছাত্রছাত্রী আছো, তোমরা জানো কিভাবে কত দ্রুত নিশ্চিন্তে সুন্দরভাবে পাশ করা যায়, ভালো নাম্বার পাওয়া যায়, শুধু টেকনিকটাকে ফলো করো। তাহলে ওই যে চ্যাপ্টারটা তোমার দাগানো হয়ে গেল, এর পরের কাজ পরে, এরপরে তো শর্ট নোট তুলতে হবে, সেগুলো আমি শেখাবো, ঠিক আছে? ওই চ্যাপ্টার থেকেই শর্ট নোট তুলে শর্ট নোটের খাতা তৈরি, মানে শর্ট কোশ্চেনের খাতা যদি এখনই তৈরি করে ফেলতে পারো খুব ভালো। তাহলে কি হলো, শর্ট কোশ্চেন যেগুলো এসছে তার কোশ্চেন সঙ্গে উত্তর, ওই চ্যাপ্টারটা মিটে গেল। তাহলে একদিনেই কিন্তু তুমি যতটা চ্যাপ্টার পিছিয়ে পড়েছো, ধরা যাক বাংলা ইংরেজি বাদে তোমার যে মেন তিনটে সাবজেক্ট বা চারটে সাবজেক্টেই ধরো, যদি ইলেভেনের কথা বলছি, আর মাধ্যমিকের বলছি অন্যান্য যে বইগুলো আছে মাধ্যমিকের স্টুডেন্টদের ক্ষেত্রে, একদিনেই তুমি তিনটে সাবজেক্টের কি চারটে সাবজেক্টের চারটে চ্যাপ্টার পিছিয়ে পড়েছো কি ছটা চ্যাপ্টার পিছিয়ে পড়েছো, একদিনে কিন্তু ওই ব্যাকলগটা উঠবে না। চেষ্টাও করো না, ক্ষতি হয়ে যাবে। এক একদিন নিজেকে সময় দাও এক একটা চ্যাপ্টারের পিছনে। খুব বেশি হলে ঠিক আছে আমার ওটা দ্রুত হয়ে গেছে, একবার তো পড়া ছিল, এখন একবার রিভাইজ দিয়ে নিলাম, নিয়ে ওই দাগানো কাজটা আগে করো, কোশ্চেন পেপার আগে জোগাড় করো, আগে জোগাড় করো, আগে জোগাড় করো, তিনবার বললাম এতটা গুরুত্ব দিয়ে, ঠিক আছে? পুরোনো টেস্ট পেপার অন্তত জোগাড় করো বাপু। পুরোনো টেস্ট পেপার জোগাড় করলে তুমি কি পাচ্ছ, কেন বলছি, অনেক তথ্য পাচ্ছ, তার মধ্যে থেকে ওই চ্যাপ্টারে কি কি কোশ্চেন এসছে, ঠিক আছে, তার মধ্যে দেখো শর্ট কোশ্চেন কি কি এসছে, লং কোশ্চেন তো আসবে পরে, আমার অন্যান্য ক্লাসে তো সেগুলো আলোচনা করব, ঠিক আছে। আগে এটা করলে দেখবে যেই চ্যাপ্টারটা তোমার করা হয়ে গেল সঙ্গে সঙ্গে তুমি কত হালকা বোধ করছো। পরের দিন আবার একটা চ্যাপ্টার ধরো, ঠিক আছে। এইভাবে রাত্রিরের দিকে একটা টাইম রাখো, যে টাইমটাতে দুটো ঘন্টা কি তিনটে ঘন্টা, যার যেটা মানে অ্যাভেলেবেল সুবিধা হয়, এইটা এই কাজটার পিছনে দাও। গেল এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, এত কিছুতে মাথা জটিল হয়ে আছে, এত চাপে পড়ে গেছো, এই চাপটা নিয়ে যদি এগোতে যাও তাহলে কিন্তু ভালো পারফরমেন্স হবে না। তার কারণ তুমি চাপ নিয়ে, মাথায় চাপ নিয়ে এগোচ্ছ, পিছনে জটিলতা নিয়ে এগোচ্ছ, এটা হয়নি সেটা হয়নি, মুহূর্তের মধ্যে আবার একটা ক্লাস চলে আসছে, তারপরে ক্লাসের পরে ফিরছো, ফিরে আবার কোচিংয়ে যাচ্ছ, সেটার task মেটাচ্ছ, মিটিয়ে আবার ফিরছো, কি নিয়ে ফিরছো, আবার সামনের দিনের কাজ task সেগুলো নিয়ে ফিরছো, ওগুলোই কমপ্লিট করতে পারো নি, এগুলো কি করে সামনের দিন কি করে কমপ্লিট করবে, মানে বহু কিছু আনফিনিশড আনফিনিশড থেকে যাচ্ছে, বহু কিছু ডাউট থেকে যাচ্ছে, না জানা না বোঝা থেকে যাচ্ছে।
এইটাকে ক্যারি করব না, এটা নিজেকে বলো। তাহলে কি করতে হবে? ওনারা ওনাদের মতো এগোতে থাকুন, কোচিং হোক স্কুল হোক এগোতে থাকুন। এখানে যেহেতু দেখো কর্মফল মানুষকে ভোগ করতে হয়, ঠিক আছে, একটু হয়তো বেশি আনন্দ করে ফেলেছো, একটু হয়তো কিছু করে ফেলেছো, হই হই করে ফেলেছো, খেলাধুলো করে ফেলেছো, ঘুরতে গেছো, সব ঠিক আছে। তার ফলবশত বছরের প্রথম শুরুটা যখন করেছো তখন হয়তো মানে কি মানে ক্লাস শুরু হওয়ার আগে প্রিসিজন সেটা করে উঠতে পারো। তাহলে এবার কি করতে হবে? এবারে কেউ কেউ এক দেখো অনেক সময় আমাদের কি হয়, আমাদের শরীর খারাপ হলেও তো অনেক সময় আমাদের অনেক কিছু অফ করতে হয়। হুম আমাদের কোনো অনুষ্ঠানে যেতে হলে, কোনো নিমন্ত্রণ বাড়িতে দূরে কোথাও বেড়াতে যেতে হলে তখন আমাদের কোচিং স্কুল অফ রাখতে হয়। তাহলে সারা বছরের সামনের দিকটাকে যদি আমি খুব ভালো করে এগিয়ে যেতে চাই, তাহলে বছরের এই প্রথম সময়টাতে কি করো, একটু পাঁচটা দিন কি সাতটা দিন যার যতটা পিছিয়ে পড়েছো ততটুকু অফ করো, সব কিছু থেকে, সব কিছু থেকে অফ করো। আগে তো বলেইছি ফোন থেকে অফ হও, বন্ধু বান্ধবের আর মানে বন্ধু বান্ধব থাক, তাদের সঙ্গে মানে সময় দেওয়াটা অফ করো আপাতত পাঁচটা দিন সাতটা দিন মাত্র, পাঁচ থেকে সাত দিনের স্টাডি একটা প্ল্যানিং অফ করো, সব অফ করে দাও, কোচিং অফ করো, পারলে স্কুল অফ করো। এর মধ্যে খেয়াল করবে এই পাঁচ সাত দিনের মধ্যে শনি রবিবারও তো থাকবে। এবার দেখো কোচিং স্কুল হয়তো সব দিন থাকছে না, এবার ভাবো একটা দিন তার মধ্যে হয়তো তুমি পুরো সপ্তাহটার মধ্যে হয়তো দুদিন কি তিন দিনের কোচিং অফ হচ্ছে, এবং স্কুল অফ হচ্ছে হয়তো চার দিন কি পাঁচ দিন, মাঝখানে হয়তো একটা ছুটি পড়ে যাচ্ছে বা কিছু, ঠিক আছে। এরকম বুদ্ধি করে বেছে সাতটা দিন বার করো, কেউ পাঁচটা দিন বার করো, কারোর যদি একটু বেশি থাকে তাহলে দশটা দিন বার করো। করলে করে তিন নম্বর স্টেপ, এটা করতেই হবে যদি সামনের দিনে ভালো রেজাল্ট করতে চাও। এখন পিছিয়ে পড়েছো, মাথা জটিল হয়ে গেছে, তাহলে এখন এটা করতেই হবে, ম্যান্ডেটরি। যদি আমার কথা মানো, যদি ইচ্ছা থাকে ভালো রেজাল্ট করে সামনের দিকে এগো। তবে এবার দেখো ওনারা তো এগিয়ে গেছেন, তুমি তো পিছিয়ে পড়েছো, তাহলে বড় জোর আর দুটো ক্লাস এগিয়ে যাবে, তার মধ্যে কিন্তু ওই দুটো ক্লাসকেও তুমি ধরে ফেলতে পারবে যদি এই পাঁচ সাতটা দিন অফ দাও। কিভাবে বলছি, স্টেপ তিন কি, এবার তুমি যেটা করো, ওই যে টেকনিকটা বললাম, যে যে চ্যাপ্টারগুলো তুমি পিছিয়ে পড়েছো, তাহলে কি হচ্ছে, তোমার ওই task গুলো, ওই টাইমগুলো, দিনের একটা বিশাল সময় তুমি স্কুলে দিতে হচ্ছে, কোচিংয়ে দিতে হচ্ছে, নেই, তুমি ফ্রি, সকাল থেকে রাত রাত পর্যন্ত ফ্রি। মাধ্যমিকের সময় পরীক্ষা যখন মুখের সামনে এসে গেছে, তখন ঠিক যেভাবে ব্যাকলগগুলোকে তুলেছিলে, ঠিক যেভাবে প্রিপারেশন নিয়েছিলে, সেরকম করো। আর মাধ্যমিকে যারা পড়ছো এখন, তাদেরকে বলছি যে যারা পিছিয়ে পড়েছো তারাও এই জিনিসটা করো। এখানে কি করতে হবে, চ্যাপ্টার ধরো, চ্যাপ্টারটাকে পড়ো, এই একটু আগে যেটা বললাম ওইটাকে এই কটা দিনে ফলো করে প্রতিটি চ্যাপ্টার কোচিংয়ে যেটা চলছে, স্কুলে যেটা চলছে, তার সমান সমানে চলে এসো। প্রথম প্রথম তার সমানে সমানে চলে এসো। এর মধ্যে যে জায়গাগুলো তুমি বুঝতে পারছো না, তার পাশে পাশে জিজ্ঞাসার চিহ্ন পেন্সিল দিয়ে চৌকো করে বক্স করে বইয়ের মধ্যে ওইভাবে রেখে দাও যে ওগুলো আমি বুঝতে পারিনি। বোঝানোর তো অনেকে আছে, ইউটিউব চ্যানেল রয়েছে, স্কুলের মাস্টারমশাই দিদিমণিরা রয়েছেন, কোচিংয়েও তাই রয়েছেন, আরও আরও সামনে প্রচুর ডাউট ক্লিয়ারিংয়ের ভিডিও আছে, অসংখ্য হাজার হাজার আছে। কাজে বুঝতে পারিনি তা থেকে ভয় পেও না। এরপরে স্টেপ বলতে বলতে ভুলে গেছি, চার নম্বর স্টেপ হচ্ছে না পাঁচ নম্বর স্টেপ হচ্ছে, যাই হোক। এরপরের স্টেপটা কি, যখন দেখলে তুমি মোটামুটি কোচিং একটু ফোন টোন করে তো জানতে পারছো বন্ধু বান্ধবদের থেকে যে কোচিংয়ে কোনটা চলছে বা স্কুলে কোনটা চলছে, তুমি কিন্তু অফ করে রেখেছো যাওয়াটা, পাঁচ দিন হোক সাত দিন হোক অফ করে রেখেছো, ঠিক আছে? তাহলে এইটা তুমি জানতে পারছো ওখানে কোন কত কত নম্বর চ্যাপ্টার চলছে। এইবার তোমার তখন সমান সমান এসে গেছো, তুমি দেখলে আর একটা কি দুটো দিন যদি অফ করে দিই তাহলে ওই চ্যাপ্টারগুলো পড়েও আমার খানিকটা আরো খানিকটা এগিয়ে যাওয়া সম্ভব, ঠিক আছে? এই সময়টাতে এগুলো যেমন করো, তুমি যতটা পারো বইটাকে রিডিং দিয়ে এগিয়ে নাও, যেটা আমি প্রিসিজন প্র্যাকটিস করতে বলি। তাহলে দিনের মধ্যে সারাদিন তো যে চ্যাপ্টারগুলো পিছিয়ে পড়েছো সেগুলো করছো না, সেগুলো তো হয়ে যাচ্ছে দ্রুত দ্রুত হয়ে যাচ্ছে। দু ঘন্টা লাগুক, এক একটা চ্যাপ্টারে চার ঘন্টা করে দাও, এক একটা চ্যাপ্টারে চার থেকে পাঁচ ঘন্টা দাও, তাহলেও সারাদিনে অনেকটা টাইম পড়ে থাকছে। ওই সাবজেক্টেরই কি করো, ধরো তিন দিনে চার দিনে চারটে সাবজেক্টকে যদি ধরো, তাহলে সেইভাবেও যদি এগো, তাহলে দিনে অনেকটা সময়, ধরো দিনে একটা করে সাবজেক্টের এই সমস্যাটাকে তুমি সমাধান করবে।
তাও যদি করো তাহলে সমাধান করলে, করার পরে তো দিনে অনেকটা ফাঁকা সময় পড়ে থাকলো, কি করো? বইটাকে পড়ো, পড়ে কমপ্লিট করো, গল্পের বইয়ের মতো পড়ে কমপ্লিট করো, যা বুঝলাম বুঝলাম, যা না বুঝলাম বুঝলাম, ওইভাবে থাকো, পড়াটা কমপ্লিট হয়ে যাক। এতে কি হবে, সামনে যখন তুমি স্কুলে এবং কোচিংয়ে ক্লাস অ্যাটেন্ড করতে যাবে, যখন ওনারা লেকচার দেবেন বা বল মানে কিছু বোঝাবেন, সবার আগে তুমি বুঝতে পারবে এবং ফিরে এসে তুমি সবার আগে task কমপ্লিট করতে পারবে। কারণ তোমার তো একবার পড়া আছে, ওনারা আর একবার স্কুলে একবার কোচিংয়ে একবার, এতবার তোমার ওই জিনিসটা তারা বুঝিয়ে দিচ্ছেন, পড়া হয়ে যাচ্ছে, এবার তুমি সেইটায় মাস্টার হয়ে যাচ্ছ, মানে দক্ষ হয়ে যাচ্ছ। এবার তোমার task টা কিন্তু অনেক সহজ হয়ে যাচ্ছে এবং তোমার তো অলরেডি দাগানো আছে কোন কোন জায়গাগুলো তুমি বুঝতে পারোনি, চৌকো করে দিয়েছো, পাশে জিজ্ঞাসার চিহ্ন দিয়ে দিয়েছো, স্টার মার্ক করে দিয়েছো, এই আন্ডারলাইন করে দিয়েছো যে এই জায়গাগুলো আমি বুঝতে পারছি না। সেটা কোচিং এ স্কুলে কিন্তু ওই যেই ওই জায়গাটা আসছে তুমি বলতে পারো স্যার আমি এই জায়গাটা একটু বুঝতে পারছি না, এই জায়গাটা, বা যদি দেখলে যে ওনারা এমনভাবে বুঝিয়ে দিল বুঝে গেছো, পাশে রাইট চিহ্ন দিয়ে দেবে। এই করে যদি এখন জিনিসটাকে কন্ট্রোল করে নাও তাহলে কিন্তু topper এর মতো রেজাল্ট করতে পারবে। topper মিন্স নাম্বারের কথা বলছি আমি। কিন্তু পুরনো ধ্যান ধারণায় বিশ্বাস করে অমুকটা করতে হয় তমুকটা যেতে হয়, এই ধ্যান ধারণা নিয়ে যদি বসে থাকো তাহলে কিন্তু এই চাপ নুড়ি পাথরের মতো, একটা নুড়ি পাথর এখন আছে, কালকে একটা, পরশু একটা, তারপরের দিন একটা, দুটো তিনটে করে জমতে জমতে খানিকক্ষণ পরে গিয়ে দেখতে পাবে সামনে তোমার এত বড় একটা নুড়ি পাথরের এত বড় পাহাড় হয়ে গেছে যে পাহাড়টা তুমি আর টপকে যেতে পারছো না। সমস্যা কিন্তু এইভাবে জমতে থাকে, কাজেই তাকে এখনই শেষ করো। তোমরা কেউ কেউ কমেন্ট করেছিলে ক্লাস ইলেভেনের ব্যাপারে, কেউ কেউ মাধ্যমিকের ব্যাপারে কমেন্ট করেছিলে। আমি চেষ্টা করলাম এই ক্লাসটা তোমাদের প্রথম, যাতে এই সমস্যাগুলো থেকে তোমরা মানে কিছুটা বেরিয়ে আসতে পারো, তার জন্য এই ক্লাসটা নিলাম। তাহলে কেমন লাগলো এই ক্লাসটা? এরপরও তোমাদের সমস্যা থাকবে, আমি আছি, অসুবিধা নেই, তোমরা কমেন্টে তোমাদের সমস্যাগুলো জানাতে থাকো, দেখছোই আমি সেইটার ওপর ক্লাসে। আর আবার বলছি একটু টেকনিক্যাল সমস্যা আছে, ঠিক আছে, সেটা মিটিয়ে আমি লাইভেও আসবো তোমাদের। চেষ্টা করছি রাত্রিবেলা এই সাড়ে নটা দশটা থেকে এরকম লাইভেও আসবো, আমি পোস্ট করে তোমাদের জানিয়ে দেবো, ক্লাসেও জানিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আজকে prabirraichaudhuri, আমি তোমাদের সঙ্গে এতক্ষণ ক্লাসে এই সমস্ত নিয়ে আলোচনা করলাম, তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর আবার একটা কথা বলছি, এটা অনুরোধও ধরতে পারো, পুরনো যারা আছো অনেকেই মাঝে মধ্যে দেখি যে আনসাবস্ক্রাইব করে দেয়। আরে আমি কোনো একটি নির্দিষ্ট ক্লাস নিয়ে না, আমি সবার যাতে উপকারে লাগে সেই জন্যে সমস্ত ধরনের জিনিস নিয়েই আসি, কাজেই আনসাবস্ক্রাইব না করে পারলে একটু শেয়ার করো নিজেদের বোন ভাই এদের মধ্যে, যে তাদের যদি একটু উপকারে লাগে। আর যারা নতুন এসছো তাদের আবার অনুরোধ করছি সাবস্ক্রাইব করে নাও, কারণ ইম্পর্টেন্ট ক্লাসগুলোর নোটিফিকেশনটা তো অন্তত পাবে, না হলে তো বুঝতে পারবে না।
এটা রেগুলার বেসিসে যদি আমার সঙ্গে প্র্যাকটিস করতে থাকো, দেখবে ঠিক দক্ষ হয়ে একটা সফল সফলতা আমরা পাবো। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসে এই পর্যন্ত। তোমরা সবাই এইটা নিয়ে চেষ্টা করো, আমাকে কমেন্টে জানিও কেমন উপকার পাচ্ছ। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার ইন্টারেস্টিং ক্লাস নিয়ে সামনের ক্লাসে।